আসসালামু আলাইকুম। BORSHA NGL থেকে আপনাদের স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের এই প্রতিবেদন। এই প্রতিবেদনে আমি নিয়ে আসছি, আমার পেছনে দেখেন কি সুন্দর শশা ক্ষেত। শশা ক্ষেতের বর্তমান যে অবস্থান, পাতাগুলো একটু নষ্ট হয়ে গেছে। দেখতেছেন এখানে ডোগাগুলা ক্রমশই নষ্ট হয়ে যাচ্ছে। এখন যে পরিমাণ বাতাসটা আসছে, ফাল্গুনের এই বাতাসে পাতাগুলা জ্বলে যাচ্ছে শশা গাছের। এই ধরনের শুধু আমাদের একারই ক্ষেত নয়, বহু মানুষের ক্ষেতের এই ধরনের পাতাগুলা জ্বলে যাচ্ছে। মূলত এই পাতাগুলা জ্বলার কারণে গোড়া থেকে যে ফলটা আসার কথা ছিল, এখানে যে ফলটা আসার কথা সেই ফলটা এখন আর আসতেছে না। এই ফলটা আর উপরে থেকে আসবে। অনেক গাছেই এখন ফুল ফোটার সময় হয়েছিল। গাছগুলা দেখেন মোটামুটি ভালোই বড় হয়েছে, কানি ডোগা ছেড়ে দিয়েছে। যদিও অনেকেই যারা বুঝেন, দেখেন এখানে কানি ডোগাটা ছাড়ে দিছে, কিন্তু কানি ডোগার ছাড়ার পরও এখানে কোনো ফল ধরার কোনো ব্যবস্থা নেই। তো কানি ডোগা না ছাড়লে কি হবে, বর্তমান যে গাছগুলো আপনারা দেখতেছেন বহু বড় হয়ে গেছে, প্রায় টালের কাছাকাছি। অবশ্য এই অবস্থায় অনেক ফলই ধরার কথা ছিল কানি ডোগার মধ্যে, কিন্তু ফল কেন ফুলও আসতেছে না এই মুহূর্তে। তো আমরা পাঁচ পেছনে পড়ে গেলাম, হয়তো আর 2-4 দিন পরেই রমজান মাস চলে আসতেছে। শুধু এই পাতাগুলো নষ্ট হওয়ার কারণে, হলুদ হয়ে যাওয়ার কারণে এই সমস্যাটা। মূলত এই আমরা যে সারটা দিয়েছি, এখানে যে একটা উপকারী সার দিয়েছি পাতাগুলা যাতে ঠিক হয়, পাতার মধ্যে ফেলাইছি। তো এটা ঠিক হবে কিনা জানি না, তবে সান্ত্বনা পুরস্কার হিসাবে আমরা এই পাতার মধ্যে এই সারটা দিয়েছি। এটা একটা ভালো মানের সার। এই সারটা দিলে অবশ্য একটু ঠিক হওয়ার কথা, পাতা ঠান্ডা রাখে, যে কারণে এই সারটা আমরা দিয়ে থাকি সাধারণত। তো শশা ক্ষেতের বর্তমান পরিস্থিতি আপনাদের কি বলবো, এখন বহু জমিতেই শশা ক্ষেত বুনিয়েছে। আপনাদের সামনে আমার আরেকটা ক্ষেত আপনাদের আমি একটু যদি দেখাই, বহু জায়গায় এই ধরনের ক্ষেতগুলা, জমিগুলাতে এই শশার বাগান করেছেন। আমার সামনে যে বাগানটা আপনি দেখতেছেন, মূলত এই গাছগুলাতে এখন ফল বিক্রি হওয়ার কথা, অথচ দেখতেছেন যে কি সুন্দর করে এই যে ফলটা আসছে, দেখছেন? এই ফলটা কিন্তু বেঁকা হওয়ার কথা নয়, এই শশাটা বেঁকা হওয়ার কথা নয়, কিন্তু পুষ্টিগুণের অভাবে বর্তমান যে একটা আবহাওয়া, এই যে গাছের পাতাগুলা দেখছেন, তরতাজা গাছ কিন্তু চলে যাচ্ছে। এর কোনো ঔষধ আমরা পাই না, যে কারণে এই ওষুধগুলো আমরা দিতেও পারি না। গাছের মাথা দেখেন ক্রমশই পাতাগুলা ক্ষতি হয়ে যাচ্ছে। একটা জিপসন সার আছে, এই সারটাই আমরা এই খাতে প্রয়োগ করে থাকি সাধারণত। এই যে শশার কড়াটা আসছে দেখতেছেন, এটা শক্তিশালী এবং কি স্বাস্থ্যসম্মত নয়, যে কারণে এই কড়াটা ছোটো থেকে নষ্ট হয়ে যাবে। তো এই ধরনের শশা আমরা বুনছিলাম মূলত এই রমজানের উদ্দেশ্যে দেশি শশা, ঢাকার মানুষ আমরা যারা আছি সবাই ঢাকার মানুষ দেশি শশাটাই বেশি পছন্দ করি। তো সেই সুবাদে এই ক্ষেতগুলাতে অনেক জমিতে এই ধরনের ফসলগুলা রোপণ করেছিলেন, তো কোনোভাবেই কাজ হলো না। যে শশাটা বর্তমান ধরার কথা, বড় হয়ে যাওয়ার কথা, বাজারজাত হওয়ার কথা, সেই শশাটা এখন বড় হচ্ছে না, ছোটো থাকতেই মারা যাচ্ছে। গাছগুলার পাতাগুলা ক্রমশ নষ্ট হয়ে যাচ্ছে। এটা অবশ্য আস্তে আস্তে ঠিক হয়ে যাবে, যখন পুরোপুরি গরম পড়ে যাবে তারা পুরো ঠিক হয়ে যাবে। রাত্রে প্রচণ্ড শীত, দিনে গরম থাকার কারণে এই সমস্যাটা। মূলত এই সমস্যার কোনো ওষুধ নেই, আমরা কোনো এই পর্যন্ত পাই নাই যে আমরা এই ওষুধগুলো আছে। পাতাগুলা দেখতেছেন ক্রমশ নষ্ট হয়ে যাচ্ছে, তারপরে চেষ্টা করছি যে কোনোভাবে নাকি ভালো হয়। তো আজকে আমি তো এই শশা বাগান থেকে আমি আপনাদের দেখানোর চেষ্টা করছিলাম। মূলত এই রোগটা সব জায়গাতেই ছড়াই গেছে, ছড়ানোর কারণে আমরা কৃষক একটু ই হয়ে যাচ্ছি আর কি। এখন যে ফসলটা আমরা এখন বাজারজাত করব, সেই ফসলটা এখন বাজারজাত করতে পারছি না, নষ্ট হয়ে যাচ্ছে গাছ নষ্ট। এটা একটা বিরল প্রকৃতির রোগ। এই রোগটা সাধারণত যদি ঠিক না হয় তাহলে অবশ্যই একটু ক্ষতির সম্ভাবনা কৃষকের। তো যতটুকু পারলাম আমি আপনাদের দেখানোর চেষ্টা করলাম। ভালো থাকবেন সবাই, সবার দীর্ঘ আয়ু কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।